পরি, পরি, কি করছো তুমি?
আমি জল দিচ্ছি।
জল দিচ্ছ? ও আচ্ছা, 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 এগুলো কার গাছ?
এগুলো আমার গাছ, এগুলো আমি লাগাইছি জানি, আমার নিজের হাতে।
নিজের হাতে? ও, গাছগুলো তো বড় হয়ে গেছে একটা।
ওখানে দেখো ফুল হচ্ছে, এখানে লাউ হবে।
কই, কই, কই? তাই তো? এই তো বন্ধুরা দেখুন, পরীর গাছে লাউ ধরবে, সামনে ফুল আসছে। গাছগুলো অলরেডি বড় হয়ে গেছে, পরি পানি দিচ্ছে। পরি, আর গাছ এইগুলো তো ছোট ছোট হলে এগুলো তো বড় হয়ে যাবে মনে হয়। হ্যাঁ, আমার সাথে একটু কথা বলো তো।
এখন আরো পানি আনতে।
আচ্ছা, দাঁড়াও, দাঁড়াও, একটু আমার সাথে কথা বলো। তোমার কেমন লাগে এই সবজি বাগানগুলো করতে?
বেশি ভালো লাগে।
বেশি ভালো লাগে?
একটু করে পানি নিয়ে আসো তো।
আচ্ছা, আমি আনবো, আমার সাথে একটু কথা বলো প্লিজ। তো তুমি এটা কিভাবে গাছগুলা কখন দিছো? এক মাস হবে?
না, 2 মাস।
2 মাস? 2 মাসের মধ্যে এই গাছটা বড় হয়ে গেছে না? গাছে তো অলরেডি ফুল আসছে না? ফুল আসলে তো লাউ ধরবে। লাউ ধরলে আমাকে একটু দিও, কেমন?
কয়টা দেবো, দুইটা না একটা?
আমাকে দুইটা দিও, তোমার মা আর আমি। আর বাকিগুলো সবগুলো তুমি বিক্রি করে দিয়ে টাকা ইনকাম করবে।
ঠিক আছে।
ঠিক আছে?
তারপর তোমাকে কত করে টাকা মোবাইলে শেয়ার করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। গাছ, ঠিক আছে, ধর।
পানি নিয়ে আসো।
আচ্ছা, যাও, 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 পানি নিয়ে আসো। বন্ধুরা দেখছেন, আসলে পরি, এগুলা হচ্ছে পরির নিজ হাতে পরি গাছগুলা রোপণ করছিল। অনেক বড় হয়ে গেছে, অলরেডি ফুল আসছে। <laughs> ছোট বাবুর হাতে গাছ রোপণ। এখানে একটা অলরেডি উঠতেছে, এদিকে একটা আছে, আর এটা তো বড় হয়ে গেছে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।